জিনিস যেটা হচ্ছে আমাদের চাপ, মারুফ হোটেলের স্পেশাল চাপ।
কিরে ওই কিরে মধু মধু
ভাই সেই হয়েছে তো শিক্ষিত তরমুজ। হ্যাঁ, স্কুলের আশেপাশে কিন্তু হয়েছে এটা। হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? প্রতিবারের মতো আজকে আবার চলে আসলাম মামুন ভাইয়ের দোকানে ইফতারি করার জন্য। তো আজকে আমরা ইফতারি করব, আমার সাথে আছে মামুন ভাই। এই যে হাই মামুন ভাই, কি অবস্থা?
হ্যালো, এই তো মোটা মোটা।
তো আজকে কি কি ইফতারি কি আয়োজন করতেছেন?
আজকে মুড়ি মুড়ি খাবো, চাপ দিয়ে মুড়ি খাবো।
আচ্ছা, মুড়ি তো আমাদের মুড়ির ভিতর কিন্তু স্পেশালি অনেক কিছুই থাকে, বিশেষ করে একটা জিনিস যেটা আমরা না খাইলে না, সেটা হচ্ছে চাপ। এই পাশে অলরেডি চানাচুর, বুট মুড়ি, চানাচুর, তারপরে হচ্ছে আহ জিলাপি আনা হয় নাই।
ভাই আমি জিলাপি দিলে খাবো না কিন্তু। জিলাপি দেবো না, বরিন্দা দেবো।
জিলাপি দিলে ভাই, জিলাপি দেন একটু ইয়ের সাথে।
আমরা জিনিস সব দেখাই ভাই।
তুমি খাও,
আমি জিলাপি দেওয়া খাই না।
আমি কিন্তু খাই, আমি জিলাপি দিলেও খাই, সমস্যা নাই, আমার ব্যাপার না। তো ওই যে ওই জায়গায় বুট, পেঁয়াজ, আলু চপ, তারপর হচ্ছে শরবত আছে, এই যে বরিন্দার পাশে। তো আমাদের সবচেয়ে স্পেশাল যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এই পাশে, এই যে চাপ, মারুফ হোটেলের চাপ। আমরা চাপ ছাড়া মুড়ি আসলে খাই না। এত চানাচুর কে কত চানাচুর নিয়ে এসে।
এই দশ টাকা বড় প্যাকেট আনতে পারলা না? বড় একটা আনলে
এই যে আমাদের স্পেশাল জিনিস যেটা হচ্ছে আমাদের চাপ, মারুফ হোটেলের স্পেশাল চাপ, যেটা ছাড়া আমরা কোনো সময় মুড়ি খাই না। আজকে ইফতারির ভিতরেও মারুফ হোটেলের চাপ হয়েছে। এই যে দেখাও একটু এপাশে ভালো করে। হ্যাঁ ঠিক আছে, ডালো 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 ডালো।
ডালো, খালি ডালো, দুটোটাই ডালো, নাহলে পাওয়া যাবে না।
ওকে, হ্যাঁ এটাও দাও, রয়েছে আরো, এই যে এটাও দাও, এটাও দাও। আর শালনা এলাকার ভিতর মারুফ হোটেল কিন্তু অনেক ফেমাস, যেটা আপনারা শালনা এলাকার যারা আছেন সবাই জানেন।
ফেমাস হাত ধরে গেছে।
হ্যাঁ, আমরা মারুফ হোটেলে যদি আমরা মারুফ হোটেলে যদি কিছু খাই তাহলে সেটা চাপই খাই। কিছু হয়ে গেছে, এবার মুড়িটা দিয়ে, এই যে মুড়ি মা খাবো, আর এই যে মামুন ভাই, আর এই হচ্ছে আমি লাইটিং ম্যান এবং ক্যামেরাম্যান। জায়গায় মামুন ভাই সব ভর্তা বানিয়ে ফেলছে, মাখা হয়ে গেছে সবকিছু। এবার এই জায়গায় শুধু মুড়িটা দেওয়া হইব। চানাচুর, আলুর চপ, বেগুনি, ভরিন্দা, বুট, ছোলা বুট আর কি। আর হচ্ছে চিকেন। চিকেন না দিলে যদি আমরা মুড়ি খাই তাহলে হয়? আমরা যে সময় মুড়ি খাই চিকেন ছাড়া খাই না। কি চিকেন ছাড়া খাও?
চিকেন না।
তো তুমি কি রোজা? আমি তো সন্দেহ লাগতেছে, রোজা তুমি?
হ্যাঁ ভাই, আমি রোজা মনে মনে ছায়া দেখছিলাম।
তা তুমি কেমনে বুঝলা শরবত মিষ্টি হয়েছে? তাহলে কি রোজা রাখলা?
কই শরবত মিষ্টি
এই মাত্র
দেখছো হুজুর আজান দিছে।
তো আজান দিয়ে দিছে।
বিসমিল্লাহ।
প্রথম হচ্ছে খেজুর দিয়ে শুরু করতেছি, বিসমিল্লাহ।
এর মধ্যে রাখো বেশি সবাই।
হুসাইনে বানাইছে না শরবত,
হুম,
হুম, মিষ্টি হয়েছে বলে।
মিষ্টি হয়েছে?
খাওয়া মিষ্টি হয়েছে।
আগে তো খেজুর খাইছি, আমি তো মিষ্টি লাগবো না এটা
পানি খাও তাহলে, পানি খাও, পরে শরবত খাও।
চাপের বাপ। তো বিসমিল্লাহ শুরু করি, দেখি কেমন মামুন ভাই মা খাইছে আজকে।
রোজান, তোমার নানি কেমন ঝগড়া করছিল?
খাও না তুমি? চাপ দিয়ে মুড়ি মাখাইলে মজা কিন্তু আলাদা। চিকেন চাপ কিন্তু, হ্যাঁ হ্যাঁ, ওর অন্য চাপ মনে করেন না। আমার মনে হয় না ইফতারির মুড়ির ভিতর কেউ চানাচুর দেয়, আমরাই দিলাম। চিকেন দেয়, কারণ পুরান ঢাকার যে চকবাজারের যে ইফতারি, ওই জায়গায় তো কোয়েল পাখি, তারপরে এই যে শিক্ষিত ছাগল, শিক্ষিত ছাগল, শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে হয়েছে, স্কুলের আশেপাশে বড় হয়েছে।
হুম, খাসি, শিক্ষিত ছাগল, শিক্ষিত খাসি, শিক্ষিত খাসি,
তো হুসাইনের শরবত বানাইছে, শরবত খাই দেখি, ও কইছে মিষ্টি, হাসাই মিষ্টি, ও রোজা রাখে নাই। ওরে বাটপার, ঘুরাও ঘুরাও ঘুরাও, দেখা একটু চান মুখটা। রোজা রাখছো তুমি? হ্যাঁ রাখছো?
কাপকাবালি কাপকাবালি। দর্শক শ্রোতা, ওই কিরে, ওই কিরে, মধু মধু
কিরে কিরে ভাই?
রসমালাই গো, রসমালাই। বিসমিল্লাহ।
ওকে,
খালি বিশ টাকা, বিশ টাকা আসেন, রসমালাই
ছুরি
আমাদের মামা
রসমালাই বিশ টাকা।
ছুরিটা ভালো না, ঠিক আছে?
তরমুজ স্টাইলিশ করছে।
তো স্টাইলিশ না, তরমুজ ডেকোরেশন।
ও ডেকোরেশন, ওকে ওকে, তরমুজ ডেকোরেশন করছে।
আমার কথা শুনে আমি ওইটা নিয়ে বাসা থুইয়ে করা
এই সেই হয়েছে তো
ওই কিরে,
মামা। আরেকটা দেখি, এটা তো এটা এটা কি হলো?
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু।
এই কি রে, এই কি রে, রসমালাই রসমালাই। ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আমি শিখে রাখলাম, ভবিষ্যতে ওই যে আরেকজন করতেছে।
আগুন আগুন,
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, ওই কি
এই ফায়ার সার্ভিস খবর দাও।
মধু মধু।
রে, ওই কি রে, পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ,
আনাস আছে আগে দাও আমাকে।
পাঙ্গাস মাছের টুকরা।
পাঙ্গাস না, শিক্ষিত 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 তরমুজ।
এটাও কি স্কুলের আশেপাশে হয়েছে?
তাহলে সুন্দর না, লাগাইতে
হ্যাঁ।
শিক্ষিত তরমুজ। হ্যাঁ, স্কুলের আশেপাশে কিন্তু হয়েছে এটা, স্কুল না ভার্সিটির আশেপাশে হয়েছে। আমরা নেন।
না থাক, আমি খাবো না।
ওই কিরে, ওই কিরে, মধু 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 ট্রায়াঙ্গেল।
ভাই ভাই।
ভালো।